রমাজান মাসের বিশেষ কিছু আমল নিয়ে আজকে আমরা কথা বলব রমাজান মাসের সবচেয়েতে গুরুত্বপূর্ণ আমলের নাম হচ্ছে তাহাজুদের নামাজ নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন ফরোজ নামাজের পরে সবচাইতে দামি নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ এবং একটু খেয়াল করেন যে রমাজান মাসে তাহাজুত পড়ার যে সুযোগটা আছে এটা অন্য কোনো মাসে আপনি পাবেন না ইটস বিকজ রমাজান মাসে প্রত্যেক দিন আমাদেরকে সাহারি খেতে উঠতে হয় না উঠতে হয় তাহলে আপনি কখন উঠছেন যখন আপনার তাহাজ্জুদের সময় আপনি জাস্ট মনে করেন চারটা পঁচিশেক আপনার সাহারি গ্রহণের শেষ সময় অথবা পাঁচটার সময় আপনি চারটায় উঠছেন মানে আপনার কাছে পুরো এক ঘন্টা সময় আছে আপনি খুব দ্রুত উঠে ফ্রেশ হয়ে অজু করে কোনো মতে সুন্দর করে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে অজু করে পবিত্র হয়ে আপনি বেশি না আপনি দুই টাকার তাহাজ্জুদ পড়েন অ্যান্ড ইউ হ্যাভ দ্য টাইম আপনি ট্রাই করেন ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট যদি আপনি ট্রাই করেন দেখবেন যে আপনি প্রত্যেক দিন শাড়িও গ্রহণ করতে পারলেন প্রত্যেকদিন তাহাজ্জু পড়তে পারলেন সোহাল্লাহ পড়বেন দ্বারা দ্যাট মিন্স রমাজান মাসে একটা স্পেশাল সুযোগ এটা আমরা শাহরির বদৌলতে তাহাজ্জুদটা আমরা খুব সহজে পড়তে পারি তাহাজ্জুদ কত দামি জিনিস আল্লাহ তাআলা কোরআন বলছেন দাদা জাফার জুনু বুহুম আনিল মদজিয়া দারুন বহুম হৌ ফৌ ওয়া ত মা আ বেলিভারস পিপল দ্যারাজ ফ্রম দ্য বেটস যারা বিশ্বাসী তারা সবসময় কি করে তারা যে বেড থেকে উঠে আসে অর্থাৎ তাদের ঘুম ত্যাগ করে তারা ঘুম থেকে উঠে আসে এবং তারা কি করে তারা তাদের রবকে ডাকে তাদের রবের কাছে তারা দোয়া করে ফৌফৌ তোমা ভয় এবং আশা দুটি জিনিসটা তারা রবকে ডাকে এক হচ্ছে ভয় দুই হচ্ছে আশা ভার উই হ্যাভ প্রোভাইডেড দেম অ্যাজ্ক আমরা আল্লাহ তালা বলছেন আমি তাদেরকে যেটা রিজিক দিয়েছি তার থেকে তারা আল্লাহর রাস্তায় তাই দান করে যা আমি তাকে দিয়েছি সুভাওয়া পড়ার সময় দ্যাট মিন্স যারা মুমিন বান্দা হবে তারা সবসময় তাহার যুদ্ধটাকে কন্টিনিউ করবে যতটুকু তাদের সাধ্যে কোলায় এই জন্য আমরা ট্রাই করবো প্রত্যেক দিন যেন মিস না হয়ে যায় আল্লাহ সে তৌফিক দান এখন একটা জিনিস খেয়াল করেন আমরা কাছে সব সময় সবসময় কাছে কান্না কাটে করি আমরা সব সময় চাই যে আমাদের বিপদ আপদ কষ্ট সব দূর হয়ে যাক বাট দ্য বেস্ট টাইম ইজ দ্য টাইম অফ দা সবচেয়ে তো উত্তম সময় কাদার জন্য আল্লাহর কাছে চাওয়ার জন্য নিজের কষ্ট বলার জন্য সবচাইতে উত্তম সময় হচ্ছে তাহাজুদের নামাজের সময়টা এ সময় আল্লাহ তালা প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তালা বলেন তোমাদের কার কি চাওয়ার দরকার আমার কাছে চাও করিব তুমি আমার কাছে যখনই চাইবা মাথায় আমি তোমার সব চাইতে কাছে আছি তুমি চাওয়ার সাথে সাথে দা যখনই বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তার ডাকের সারা দিই সুভাউলাম পড়েন একজন্য ট্রাই করো দিন তাহার্য যেন মিস না হয় আল্লাহ আমাদেরকে দৌফিক দান করুন সকলেই পড়া আমিন দুই হচ্ছে রমাজান মাসের উত্তম একটি আমল যেটা আমরা করেই থাকি এটা হচ্ছে সাহারি গ্রহণ করা সাহারি গ্রহণ করা কিন্তু রমজান মাসে একটা বড়ো একটা এবারত্বের পড়ে কারণ সাহারি আপনি খাচ্ছেন কিসের জন্য যাতে আপনি সারাটা দিন আল্লাহর জন্য ক্ষুধার্ত থাকতে পারেন আল্লাহর জন্য নিজেকে সঁপে দিতে পারেন বিলীন করতে পারেন স্যাক্রিফাইস করতে পারেন তো সাহারি গ্রহণ করা কিন্তু একটা বড় এবারত্বের কাজ অনেকেই করে জানেন অনেকে রাতের খুব বেশি খেয়ে ঘুমিয়ে যায় ফজর নামাজটাও পড়ে না সাহারিও খায় না দশটার সময় ওঠে এবং সে রোজা রেখে দেয় এটা ঠিক না সাহারি গ্রহণ করা হচ্ছে এটস এ সুন্ন অফ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম ও তৈব সাহারি আমরা গ্রহণ করব তিন রমাজান মাসের সবচেয়েতে বড় একটি আমল হচ্ছে তাচক্ত নামাজ বা জামাত আদায় করা। জামাত যেন মিস না হয়ে যায় এক্ষেত্রে আমরা অনেকে অলস আমি সব অনেকে ভুল করে ফেলি জামাত বাদ দিয়ে আমার নামাজ পড়ি এটা ঠিক না রমাজান মাসে তো প্রত্যেক কাজে সব এমনিতেই সত্তর গুণ বেড়ে যায় সেখানে যদি আপনি নামাজ পড়েন এবং জামাতের সময় পড়েন তাহলে আপনার সব কত বেশি বাড়তে একটু ভাব ভেবে দেখেন আর কি একজন ট্রাই করব আমার প্রত্যেক দিন পাঁচাত্য নামাজ বা জামাত পড়বো রাজি আছেন তো ইনশাআল্লাহ আর একটি বড় আমল হচ্ছে রমাজান মাসে এশরাকের নামাজটা আদায় করা কারণ দেখেন রমাজান মাসের কিন্তু একটা সিস্টেম কি যে ফজর নামাজের সময়টা একটু আগায় আসে আগায় আসে বলতে আমরা আগে আগে পড়ি এবং দেখবেন রমাজান মাসে ফজর নামাজ আদায় করার পরে অনেক লম্বা সময় পর্যন্ত অন্ধকার থাকে থাকে না থাকে না সেই সময়টা আপনি তেলাওয়াত করেন আসকার করেন এবং যখন আপনার ইশরাকের সময় হয়ে যাবে আপনি ইশরাকটা পড়ে আর একটু করে ট্রাই করবেন ঘুমিয়ে যাওয়ার জন্য অতএব রমাজান মাসে প্রত্যেকদিন আমরা ইশরাকের নামাজটা পড়া ট্রাই আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা আরেকটি আমল হচ্ছে রমাজান মাসের খুব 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 সুন্দর একটি আমল সেটা হচ্ছে নিজে ইফতারি করা এবং মানুষকে ইফতারি করানো আমি দুটোকে অ্যাড করে বললাম যেটা বুঝতে সুবিধা হয় এক হচ্ছে নিজেই ইফতারি করলাম এটা কিন্তু সব নিজে আমি ইফতারি করছি এটা একটা সবের কাজ পাশাপাশি আমি তো একজনকে রোজা রাখার পরে ইফতারি করাই তার রোজার পরে তাহলে সে রোজা রেখে যে সব পেয়েছে আমিও সেই সবটাই আমার আমল নামায় পাবো সুহানুল্লাহ পড়ার এই জন্য আমরা ট্রাই করবো প্রত্যেক দিন নিজেও ইফতারি করব যদি সাধ্য থাকে টাকা পয়সা থাকে আমাদের কাছে ট্রাই করব মানুষদেরকে ইফতারি করার জন্য আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন সকলে প্রণামেন ছয় নাম্বার একটি আমল গুরুত্বপূর্ণ আমল সেটি হচ্ছে রমাজান মাসে আমরা দান করব বেশি বেশি এর কারণ অন্য মাসে দান করলে যে সব হয় এটা তরফ শত্রুগুণ বৃদ্ধি পায় রমজান মাসে এজন্য অন্য মাসে দান করেন মানা নেই বাট রমাজান মাসে একটু ট্রাই করেন বেশি করার জন্য আগে করতেন পাঁচ টাকা এখন করেন দশ টাকা আহার করতেন বিশ টাকা এবং তিরিশ টাকা যতটুকু বাড়াবেন আপনার সব তত বেশি বাড়তে থাকবে এজন্য আল্লাহ তালা বলেছেন মমিনদের মুদের প্রথম গুণ হচ্ছে আল্লাফিস মোমিনরা চাই সচ্ছল থাকুক কিংবা অসচ্ছল থাকুক চাই সে অভাবে থাকুক কিংবা না থাকুক সে প্রত্যেকটা অবস্থায় দান করবে একজনকে খুশি করার জন্য তিনি এজন্য আমরা ট্রাই করবো রমজান মাসে একটু বেশি বেশি দান করার জন্য আমাদেরকে তৌফিক দান করু পনা টর্নামেন্ট আরেকটি বড় আমল হয়েছে রমজান মাসে কোরআন তেল করা এটা আমিও ফেল করি প্রায় সময় আমরা অনেকেই ফেল করি প্রত্যেক দিন কম পক্ষে হল বিশ করবেন কম পক্ষে আর যদি আপনি কোনো সুযোগ একদম ভালো করে পড়তেই না পারেন মানে কোনো মেয়েদের পড়তে না খুব বেশি ভালো একটা হয়তো এক পৃষ্ঠা পড়তে পাঁচ মিনিট লাগে দশ মিনিট লাগে বাট ট্রাই করেন পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা পনেরো পৃষ্ঠা বিশ পৃষ্ঠা এক পাড়া হাফ পাড়া যতটুকু পারা যায় অ্যাজ মাচ এজ ইউ ক্যান ট্রাই ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট যদি হয় আপনি প্রত্যেক ফজর নামাজের পরে ইয়াসিনটা তেলাওয়াত করেন এটা মিস করবেন না পাশাপাশি প্রত্যেক জুমার দিনে সুরা কাহাফটা তেলাওয়াত করেন কিন্তু প্রত্যেক দিন যতটুকু পারা যায় তেলাওয়াতটা করবেন ফজরের পরে আপনি সুরাহাসিন পড়েন নামাজে পড়ে আপনি আগল কুর্সি পড়েন এবং প্রত্যেক দিন আপনি মাগরীবের নামাজে পড়ে সোয়া ওয়াকে পড়েন এশার নামাজের পরে সোয়া মূল পড়েন অ্যাভারেজ দেখবেন যে আপনার একপাড়া তেলাওয়াত মোটামুটি একটা লেভেলে হয়ে গিয়েছে এই জন্য আমরা ট্রাই করবো প্রত্যেক দিন রমজান মাসে আমরা যেন কোরআন তেলাওয়াত করতে না ভুলে যাওয়া আমাদেরকে তৌফিক দান করুন সকলেই পড়া আমিন আল নেবেচি বলেছেন কোরআনটা হয় তোমার পক্ষের দলিল হবে কিংবা তোমার বিপক্ষে যাবে যদি তুমি কোরআনকে তেলাওয়াত করো তাহলে অন দ্য ডে অফ জাজমেন্ট কেমন কেমন দিনে এই কোরআনটাই বলবে যে আল্লাহ সে আমাকে তেলাওয়াত করেছে তাকে তুমি জাহান নামে দিও না কোরআনটা আপনার জন্য সুপারিশকারী হবে সে আপনার জন্য সুপারিশ করবে আল্লাহর নিকটে এই জন্য কোরআন রমাজান মাসে নাজিল হয়েছে এটা এ মাস এটা কোরআন তেলাওয়াতের মাস আমরা ট্রাই করবো প্রত্যেক নিম্ন কম করে হলেও দশ পৃষ্ঠা পনেরো পৃষ্ঠা যদি আমরা এভাবে না পড়তে পারি প্রত্যেক দিন ইয়াসিন তেলাওয়াত করবো মাগরির পরে আমরা স্রা ওয়াকিয়া পড়ব এসারে পরে আমরা সকলেই ট্রাই করবো সব মূল পরে ঘুমানোর রচনা তৌফিক দান করুক সকলেই প্রণামে